মাছ মেলা খাইছে না রে, গুরু মাছ খাতে গল্প না হতো, খালি আশি দেবো।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজ সকালে আমরা চলে আসছি মাছের বাজারে। আমরা আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা গ্রাম্য বাজারে মাছ বিক্রি হয়, কিভাবে মাছ দামাদামি করতে হয় এবং কত রকমের মাছ পাওয়া যায়। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি আমাদের মাছ বাজারে। তো এটা হচ্ছে লাহিড়ী মোহনপুরের মাছ বাজার। এখান এইখানকার লোকাল মাছ বাজার। এখানে সব ধরনের মাছই পাওয়া যায়, ছোট থেকে শুরু করে বড় মাছও পাওয়া যায়। এমন না যে খালি ছোট মাছই পাওয়া যায়। তো আজকে সকালে বেশিরভাগই দেখতেছি আমি হচ্ছে গুড়া মাছ, ছোট ছোট মাছ, সাথে কয়েকটা দোকানে বড় বড় মাছও তুলছে। চলুন আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিও দেখুন। আসলে মাছ বাজারে ঢুকলে মনে হয় একটা মেলায় ঘুরতেছি আমরা, এরকম অবস্থা। আশপাশের সবাই যে যার মাছ বিক্রির জন্য নানা রকম পদ্ধতি অবলম্বন করে নানান ভাষায় নানান কায়দায় আমাদের ডাকে। আপনারা ভিডিওর মধ্যে শুনতেই পারবেন যে কে কিভাবে ডাকতেছে বা কে কিভাবে বেচার জন্য জনগণকে আকৃষ্ট করতেছে। মানে এইগুলা আসলে আপনি মাছ বাজারে গেলেই দেখবেন। মাছ বাজারে গেলে আপনি নানান রকম জিনিস দেখবেন যে অনেকে অনেকভাবে ডাকতেছে, অনেকে বিক্রির জন্য চিল্লাচ্ছে, অনেকজন আবার চুপ করে বসে আছে, অনেকজন বলতেছে যে ওই মাছ খারাপ, এই মাছ ভালো, এরকম অনেক কিছু। আবার এইখানে আপনারা যে সবসময় মাছ পাবেন এরকমও না। এখানে মাছ কিনতে হলে অবশ্যই আপনাকে সকাল করে আসতে হবে, তাছাড়া সারাদিন মাছ পাওয়া যাবে এরকম না। সারাদিন পাওয়া যাবে হয়তো অল্প কিছু মাছ, কিন্তু আপনার মাছ কিনতে হলে অবশ্যই সকালে আসতে হবে। মানে সকাল বারোটা পর্যন্ত, মানে বারোটা ছয়টার থেকে বারোটা পর্যন্ত, এর মধ্যে আসলে আপনি ভালো মাছ পাবেন এবং সব রকমের মাছই পাবেন। আর যদি আপনি বিকালে আসেন তাহলে সেরকম মাছ পাবেন না, কারণ মাছের মাছ বেচা কেনার তো একটা নির্দিষ্ট টাইম থাকে, এই সময় গেলে তো মাছ নষ্ট হয়ে যাবে। এই জন্য আসলে মাছের বাজার সাধারণত সকালেই বসে। তাই আমরাও সকাল সাতটার দিকে ঘুম থেকে উঠে চলে গেছিলাম মাছ বাজারে। এবং আমার খুব একটা বড় মাছ ভালো লাগে না, যার জন্য আমরা ছোট গুড়া মাছ কিনতে গেছিলাম। এবং বেশিরভাগ গুড়া মাছই হচ্ছে আপনার আশি টাকা পোয়া বা একশো বিশ টাকা পোয়া বা একশো টাকা পোয়া বা দেড়শো টাকা পোয়া, এরকম দাম ছিল। তো আমরা একটা নিলাম, সেটা হচ্ছে দেড়শো টাকা পোয়া ছিল, ওইটা আমরা বাড়িতে খাবার জন্য নিয়ে আসলাম।
একশো পঁচপান্ন টাকা দেন, ষাট টাকা পঁচপান্ন। মাছ মেলা খাইছেন আর এই গুঁড়ো মাছ কালকে গোয়াল বোনা হতো, খালি আশি টাকা পোয়া। এটা আমি প্রতিনিয়ত দেড়শো টাকা পোয়া মাছটা খেতে হয়, গোয়াল বোনা হতো। খাঁটি খাঁটি গাঙের মাছ, হ্যাঁ আসেন, মোকামি খায়েন না, মোকামি খায়েন না, দেশের লেন।
তাই এক মাছ নিয়ে যা, তুই সাইডে ভাত খাবে যাই।